নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার জীবনে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন সকাল সাড়ে নটা মতন বাজে। আজকের ওয়েদারটা একটু হলেও মাঝে মাঝে ভালো হচ্ছে, আবার যে কখন তার রূপ বদলে যাচ্ছে চোখের নিমেষেই ঠিক বুঝেই উঠতে পারছি না। তবে আজকে কিন্তু বেশ খানিকটা কাজ সেরে নিয়েছি। এই যে এতগুলো বাসন ওখানে দেখছো না, ওগুলো ওই তাকে থাকে সেই জায়গাটা কিন্তু ভালো করে ধুয়েছি। আর তাকের সমস্ত বাসন ওই ট্রের ওপরে এগুলো থাকে জানো তো, সেগুলোকেই ধুয়েছি। আর আজকে ঘুগনি করব, মানে মটর দিয়ে যে ঘুগনি হয় সেই ঘুগনিটা করব। আমি তো আসলে যখন কাবলি ছোলা দিয়ে চানা করি সেটাকেও ঘুগনি বলে ফেলি, তো সেটাই আর কি গুলিয়ে ফেললাম, মাঝে মাঝেই গুলিয়ে ফেলি। তবে আজকের ঘুগনিটা করব নিরামিষ, কখনো করিনি জানো তো, অনেককেই দেখি বা শুনেছি নিরামিষ ঘুগনি করে, খেতে নাকি ভালোই লাগে। তবে আজকে একটু ট্রাই করব ঘুগনিটা করার নিরামিষভাবে। আর এই যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, এটা ভাজবো দুপুরবেলা। শ্রীমতীকে ওই ঘি আলু ভাজা দেব, আর আমি যা আছে সব কাছিয়ে গুছিয়ে জানো তো খেতে হবে। ফ্রিজটা নিঃশ্বাস নিতে বড্ড কষ্ট পাচ্ছে। এই যে এদিকে তাকটা দেখছো যে ফাঁকা এই জায়গাটা, এইখানে যাবতীয় যা ছিল ট্রের ওপরে গ্লাস, কাচের গ্লাস, স্টিলের গ্লাস, সমস্ত যাবতীয় যা ছিল সেগুলোকে আমি আজকে ধোয়া মাজা করে জায়গাটা পরিষ্কার করেছি। আর শ্রীমতীকে স্কুলের টিফিনে দিয়েছি আমি আজকে পাউরুটি, ডিম পাউ ডিম পাউরুটি করে দিয়েছি। আর ওর তো ডিম পাউরুটি মানে মানে পাউরুটি খাওয়া মানেই চারদিকের ওই কোনাগুলোকে ছাড়িয়ে ফেলে দিতে হবে। সকালবেলা ওয়েদারটা ভালো থাকলেও কিন্তু তারপরে যখন দেখলাম একটুখানি আকাশের মুখটা ভার, কাঁদো কাঁদো অবস্থা, আর বারান্দায় রাখলাম না, এগুলো কিন্তু এবারে চেয়ারের মধ্যেই রেখে দিয়েছি। ঘরটাও তো মোছা হয়ে গেছে, ওই যে ফ্যানটি চলছে, ফ্যানটি ছেড়েই তো ঘরটা মুছতে হয়। তো যা গিয়ারের দিকে কিছু এখানে সবজিপাতি আছে। আর আমার সবচেয়ে বাজে দোষ হলো কি জানো তো, এই সবজিগুলো আমি যদি এখন ফ্রিজে রাখি আমি একদম বেমালুম ভুলে যাব যে কি কি আছে, তারপর এগুলো নষ্টই হয়ে যাবে। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, এটা আমার একটা বলতে পারো আমার একটা প্রশ্ন, তোমরা যদি তার উত্তরটা জানো আমাকে কিন্তু দিও। আমিও কিন্তু সবার মতন পেয়ে গেছি দুয়ারে প্রসাদ প্রকল্পের প্রসাদটি।
দীঘার জগন্নাথ ধামের
ধামের প্রসাদ আমার বাড়িতেও এসেছে, তবে কেউই খায়নি এই প্রসাদ। আমি আর দাদা আর আমার শ্রীমতী এই গজাটা একটুখানি কামড় দিয়ে খেয়েছে। আর আছে সাথে এই প্যারাটি, এই প্যারাটিও এখন কেউ খায়নি। আর আছে এই জগন্নাথ দেবের এই ফটোটা আছে। আর বাড়িতে কেউই খায়নি, সবারই একটু আপত্তি আছে প্রসাদটা নিয়ে, তাই বাড়িতে কেউ খায়নি। আর আমি কিন্তু প্রসাদটা খেয়েছি, ওই জগন্নাথ দেবের প্রসাদ হিসাবেই খেয়েছি, অন্য কিছু সেরকমভাবে মাথায় এনে খাইনি, প্রসাদ হিসাবে খেয়েছি। এবারে বলি প্রশ্নটা, এই যে প্যাকেটের মধ্যে লেখা আছে জগন্নাথ ধাম বা আরেকটি লেখা আছে শব্দ, সেটা হলো মহাপ্রসাদ। আসলে মহাপ্রসাদের অর্থ কি জানো? আমি সঠিকভাবে জানি না, তবে যতটুকুনি শুনেছি বা যতটুকুনি জেনেছি, শ্রীক্ষেত্রতে শ্রীক্ষেত্রকে তো বলা হয় প্রভুর ভোজনালয়। যে রন্ধনশালাটি আছে সেখানে কিন্তু মাতা লক্ষ্মী স্বয়ং উপস্থিত থাকেন, থেকে তিনি সেটি তদারকি করেন এবং জগন্নাথ দেবও কিন্তু সেখানে উপস্থিত থাকেন। আর তারপরে সে রন্ধনশালায় প্রভুর যে প্রসাদ তৈরি হয়, ভোগটি তৈরি হয়, তা কিন্তু প্রথমে আসে প্রভুর কাছে নিবেদন হয়। আর প্রভুর কাছে নিবেদিত হওয়া ভোগটি কিন্তু সবার প্রথমে আসে বিমলা মাতার কাছে। বিমলা মাতার কাছে সেটিকে নিবেদন করার পর কিন্তু ভক্তদের কাছে সেটিকে বিতরণ করা হয়। তবেই কিন্তু সেটিকে যখন যেই মাত্র বিমলা মাতার ঘর থেকে সেটি বাইরে আসে, তখনই সেটা মহাপ্রসাদ নামে উপনীত হয়, মানে মহাপ্রসাদ হিসাবে আমরা সেটাকে চিনতে পারি। এই মহাপ্রসাদ কিন্তু দুরকম ভাগে আছে। সেই ভাগটা নিয়ে আমি না হলে বিশ্লেষণ করলামই না, সেটা অন্য প্রসঙ্গ, অন্য আলোচনা হয়ে গেল। আমার কাছে একটিমাত্র প্রশ্ন হলো, এই যে দীঘার যে প্রসাদ প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছে, মানে যেটি আমি বললাম যে দুয়ারে প্রসাদ প্রকল্প প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছে, আমার একটাই আপত্তি এখানে মহাপ্রসাদ কথাটাকে নিয়ে। এটি কিন্তু মহাপ্রসাদ নয়। মহাপ্রসাদ কিন্তু তখনই যখন জগন্নাথ দেবের ভোগ বিমলা মাতাকে অর্পণ করা হচ্ছে এবং সেইটি যখন ভক্তদের কাছে যাচ্ছে, সেটি হয়ে ওঠে তখন মহাপ্রসাদ। এক্ষেত্রে বলতে পারো আর কি, যেটুকুনি আমি শুনেছি বা জেনেছি, যেহেতু ওই ভোগ উচ্ছিষ্ট বলতে পারো, মা আমরা সেটাকেই বলতেই পারি উচ্ছিষ্ট ভোগ বিমলা মাতা গ্রহণ করেন। আমরা যেমন মেয়েরা, আমরা মেয়েরা কিন্তু মানে বউরা বলতে পারো যে স্বামীর যে উচ্ছিষ্ট খাবারটা কিন্তু আমরা অনেক সময় খেয়ে থাকি সেটাকে প্রসাদ হিসাবে। এখন বর্তমান যুগে বা আধুনিক যুগে অনেক নিয়ম, অনেক কানুনে আমরা সেটিকে থেকে বিরত থাকি যে আমরা অনেকের এঁটো খাবার বা কিছু এগুলো খেতে চাই না বা খাই না। এটারও নিশ্চয়ই অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, সেখানে আমি নাই বা গেলাম। আমি বলতে চাইছি এই যে স্বামীর যে উচ্ছিষ্ট খাবারটা কিন্তু আমরা মেয়েরা আর কি, স্ত্রীরা প্রসাদ হিসেবে গ্রহণ করে থাকি। ঠিক সেরকমভাবেই ভগবানের ওই উচ্ছিষ্ট খাবারটি যখন মাতা বিমলার কাছে যায়, তখন মাতা বিমলা কিন্তু মাতা সেটিকে গ্রহণ করে বাকিটা কিন্তু আশীর্বাদ স্বরূপ ভক্তবৃন্দের কাছে পৌঁছে দেন। আর তখনই সেটা মহাপ্রসাদ হয়ে যায়। মহাপ্রসাদ এমনি এমনি হয় না। জানি না আমার আজকের এই কথাটির সঙ্গে অনেকের মতামত মিলবে না, এখানে অনেক রকমের যুক্তি অনেকেই খাড়া করবেন, জানি না এখনও পর্যন্ত যারা হয়তো ক্লিক করে ভিডিওটা শুরু করেছিল, জানি না কজন আমার সঙ্গে এখন অবধি আছে। যে কজনই আমার সঙ্গে আছে এখন অবধি, তারা যদি জানো তাহলে আমাকে কিন্তু তোমরা উত্তরটা দিও যে এটাকে কি সত্যিই তাহলে মহাপ্রসাদ বলা যায়? চার ধামের মধ্যে একটি ধাম হলো গিয়ে পুরী। আমরা সবাই জানি চার ধাম কি কি: বদ্রীনাথ, দ্বারকা, পুরী আর রামেশ্বরম। বদ্রীনাথে ভগবানের জাগরণ, দ্বারকাতে হলো শাসন মানে রাজ্য শাসন, পুরীতে ভোজন আর রামেশ্বরমে হলো গিয়ে শয়ন। আমি যদি কোথাও কোনো ভুল বলে থাকি তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে, আমার ভুলটা কিন্তু তোমরা শুধরিয়ে দিও। তো এই পুরী হলো গিয়ে ভোজনালয়, সেই শ্রীক্ষেত্রে ভগবান যেখানে ভোজনালয়, যেখানে মাতা লক্ষ্মী স্বয়ং সেই অধীনে রয়েছেন, তার হাতে রয়েছে সেই ভাতটি। তো সেখানে এই মহাপ্রসাদটা আমার ভীষণভাবে আপত্তি আছে। সে যাক গিয়ে ওই যে বললাম, আমার মতের সঙ্গে তো সবার মত মিলবে না, এখানে অনেক অনেক রকমের যুক্তি অনেকেই হয়তো খাড়া করে দেবেন। আমি আমার মতামতটা দিলাম তোমাদের কাছে, যেহেতু এই সোশ্যাল মিডিয়ায় একটা মতামত আমি দিতেই পারি আমার তো মনে হয়। আর আমি এমন কোনো রকম কিছু হয়তো কথা বলিনি যাতে কোনে যাতে করে আর কি কারোর কাউকে আমি হার্ট করলাম, আমার তো সেটাই মনে হয়। আমি শুধু তোমাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছি, প্রশ্নটা উত্তর তোমরা আমাকে প্লিজ দিও। আর এই যে বললাম, আমি কিন্তু আজকে নিরামিষ ঘুগনি করব, আর আমার শ্রীমতী কিন্তু ঘুগনি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর জানি না নিরামিষ ঘুগনি ও কতটা কি খাবে, তবে হ্যাঁ এটুকুনি তোমাদেরকে বলে রাখি যে নিরামিষভাবে ঘুগনিটা করলেও খাওয়ার সময় কিন্তু পেঁয়াজ কুচিয়েই খাবো। আর এদিকে আলু ভাজা হয়ে গেছিলো, আর এদিকে কিন্তু ওই মটরটা সেদ্ধ করে আমি চলে গেছিলাম স্নানে। তা স্নান করে এবার ঘুগনিটা রান্না করব, কিন্তু স্নান করে যেহেতু আগুনটা ছুঁতে নেই, আমি যখনই স্নান করে রান্না করি তখন কিন্তু আমি কিছু একটা খেয়ে নিই। আর কিছু একটা খাওয়া মানে আমার কাছে যেন ভীষণ ইজিয়েস্ট ওয়ে হলো রান্নাঘরে ঢুকে একটু চিনি খেয়ে নেওয়া। দুই এক দানা চিনি দাঁতে কেটে নিয়ে এবারে আমি চলো ঘুগনিটাকে করে ফেলি। মটরটা না একটু গন্ডগোলের, ছোট বড় দানা মেশানো আছে, বড় দানাগুলো একদম গলে গেছে আর ছোট দানাগুলো জানো তো একটুখানি আমাকে শাস্তি দিচ্ছে বলতে পারো। আমি দেখলাম যে ছোট দানাগুলো কিন্তু একটু শক্ত আছে, তার জন্য আমি আবার একটুখানি একটা দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার দেখি তার ফলস্বরূপ কি হয়। আর আলু তো আমার অবশ্যই লাগবে, তবে আমার শ্রীমতী কিন্তু ঘুগনিতেও আলু খুব একটা পছন্দ করে না, আর আমি তো ভীষণ ভীষণভাবে পছন্দ করি। তবে হ্যাঁ, এই ঘুগনিটা মানে মটরটা সেদ্ধের সময় যদি আমি একটুখানি এক চিমটে যদি খাবার সোডা দিয়ে দিতাম, এটি খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে যেত।
যাক গিয়ে, ওই যে বললাম বড় দানার মটরটা কিন্তু একদম গলে গেছে, ছোট দানাটাই আমাকে শাস্তি দিচ্ছে। চলো ঘুগনিটা করে ফেলি। নিরামিষভাবে কখনোই করিনি, এই ফার্স্ট টাইম। সর্ষের তেলের মধ্যে জানো তো একটুখানি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর বেশ খানিকটা আদা, এটা দিয়ে কিন্তু একটা পেস্ট করে নিয়েছি। আর টমেটোটার অবশ্যই বীজটাকে ফেলে নিই ফেলে দিয়েছি। কিন্তু এখানে আমি ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো কিছু দিইনি, তার কারণ আমি ঘুগনিতে এই ধনে জিরের গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। কিন্তু যদি এটা আমি চানা করতাম, মানে কাবলি ছোলা দিয়ে করতাম, আমি এখানে কিন্তু অবশ্যই ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো যেটাই বলো না কেন দিতাম, বা ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দুটোই একসঙ্গে দিতাম। তো চলো, আর ওখানে কি দেখালাম জানো তো, ওখানে খানিকটা রসুন ছুলে রেখেছি। কেন অবশ্যই তোমাদেরকে বলবো কী কারণে, সঙ্গে থাকো দেখতে পাবে। আর এদিকে মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নেব। আর এর মধ্যে এখন কিন্তু আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। এটা দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাবো। আর যেহেতু নিরামিষভাবে করছি তাই একটু দিয়ে নিলাম চিনি। আমি কিন্তু পেঁয়াজ রসুন দিলে ঘুগনিতে এতটুকুনি চিনি দিই না। আর এই মশলাটা থেকে যখন কাঁচা গন্ধ সম্পূর্ণভাবে চলে যাবে তখন কিন্তু আমি ঢেলে দেব এই যে ঘুগনিটা, মানে সেদ্ধ করে রেখেছি এই যে এটা মটরটা, এই মটরটাকে আমি ঢেলে দেবো। চলো, কাঁচা গন্ধ চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এই মটরটা দিয়ে দিই। আর ওই যে বললাম না যে ওই রসুনগুলো ছুলেছি কি কারণে জানো, মা আসলে অনেক দিন ধরে খেতে চাইছে যে আমাকে একটু রসুন কালো জিরে বেটে দাও, কিছুতেই বাটে না, কিছুতেই বাটে না, এরা এরা যে কী কাম করে একটু আমার বাইটটা দেয় না, একটু আমি খাইতে পারি না। তো আজকে শাশুড়ি মার ইচ্ছা অনুযায়ী এই রসুন কালো জিরে বাটাটা আমি করব। তবে আমার এই খাবারটা এতটুকুনি খেতে ভালো লাগে না। বেশ কয়েকদিন আগে একদিন করেছিলাম, এই যে রসুন কালো জিরে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। এবার এটা একটু সামান্য সর্ষের তেলে টেলে নেব। কয়েকদিন আগে না করেছিলাম, আমি একটুখানি টেস্ট করতে নিয়েছিলাম যে দেখি তো নুনটা কতখানি ঠিকঠাক হয়েছে কি না। সেই যে একটা রসুনের গন্ধ আমার লেগে গেছে একদম মাঝ রাত অবধি, জানো তো আমার গলা অবধি একটা রসুনের গন্ধ হয়েছিল। তবে আমার কর্তামশাই এটি খুব ভালো খায়। সেদিনকে আমার কর্তামশাই ছিল, কর্তামশাই তো গরম গরম ভাত দিয়ে এটি খুব ভালো খেয়েছিল। দিদিও খায়, মাও খায়, কিন্তু আমি একদম এটিকে খেতে পারি না। আর এদিকে কিন্তু আমার ঘুগনি একদম রেডি। টেস্ট করে দেখেছিলাম নুন মিষ্টি ঠিক আছে কি না, কিন্তু কি অপূর্ব হয়েছিল গো, মানে নিরামিষ ঘুগনি যে এত সুন্দর খেতে হয় না করলে আমি জানতেই পারতাম না। তবে এখন একটু অপেক্ষায় আছি শ্রীমতী রাত্রিবেলায় খাবে কিনা। ও হো দেখো ভুলেই গেছি, ঘুগনিটি তো রাতের জন্য করছি। আর রাতে কিন্তু সঙ্গে আমাদের ঘুগনি হলে লুচি পরোটা তো অবশ্যই, তবে পরোটার থেকে লুচিটাই হয় বেশি।
আর এদিকে কয়েকটা তো ঘুগনির মধ্যে কি করেছে জানো তো, ওই মটর আর আলুটা একটুখানি মিশিয়ে দিয়েছি ঘেটে ঘেটে, তাতে একটুখানি গাঢ় হবে। ওইটা অতক্ষণ ঝোল ঝোল থাকলে কি হবে, ওটি কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর ঘুগনিটা বেশ বসে যাবে। আর এই যে বললাম ওই রসুন কালো জিরে বাটাটা সামান্য তেলে এখন নেড়ে নেবো। এই যে আমার নাড়া হয়েও গেছে, সামান্য এক চিমটি নুন দিয়েছি। যাই এবার এটিকে আমি নিচে দিয়ে আসি, মা খাবে। আর আমি আমার জন্য এতটুকুনি রাখিনি, আর কর্তামশাই তো অফিস ট্যুরে বাইরে, তো তার জন্য রাখার প্রশ্নই ওঠে না। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, শ্রীমতী তো আবার চলে আসবে, একটা তো বেজে গেছে। আর কর্তামশাইয়ের এই দুটো জামা আর একটা প্যান্ট আজকে আয়রন করব। আমার এই হাফ হাতা শার্টগুলো আয়রন করতে কষ্ট হয় না, কষ্টটা কি হয় জানো তো, আমার ফুল হাতা শার্টগুলোকে আয়রন করতে একটু কষ্ট হয়। আর এই যে এরকমভাবে ঝুঁকে রয়েছি তো, মানে একটা আর্ধেক কীরকম একটা ঝুঁকে, একদম স্ট্রেট যদি থাকতাম, মানে একটু উঁচু কোনো জায়গায় যদি এরকম যে দাঁড়িয়ে আছি এখন, এরকম উঁচু কোনো জায়গায় যদি দাঁড়িয়ে মানে জামাটাকে রেখে আয়রন করা যেত এরকম স্ট্রেটভাবে, আমার তাহলে কোনো অসুবিধা হতো না। এই বারবার ঝুঁকতে গেলেই যে না আমার কোমরটায় টান লাগে, ওটাই তখন একটু কষ্ট হয়। তো যাক গিয়ে খুব একটা বেশি তো জামা কাপড় আমি আয়রন করিই না, বেশিরভাগটাই বেশি দোকানে দেওয়া হয়। তবে একের সময় কি মনে হয় জানো তো, ইস দু একটা করে যদি নিজেও করতে পারতাম, আরে ভাই কিছুটা হলেও তো পয়সাটা বাঁচে। আট টাকা করে নেয় এক একটা জামা এক একটা প্যান্ট, মানে যেটাই দাও আট টাকা করে। এখানে আমি যে তিনটে যদি আজকে আমি নিজের যে ঘরে এখন করব, মানে তিন আটা চব্বিশ টাকা, চব্বিশ টাকাটা হলেও তো বাঁচলো। আরে একটা টাকা বাঁচলেও একটা টাকা বাঁচে, আমাদের মতো নিম্নবিত্ত সংসারে এক টাকারও কিন্তু অনেক দাম। তো চলো অনেক কিছু জ্ঞান দিলাম, এবারে আয়রনটা করি। ও হ্যাঁ, আয়রনটা দেখিয়েছিলাম মনে আছে, যে পুড়ে গেছিলো কীরকম কালো দাগ হয়ে গেছে। সেদিনকে যেন তো একটা বুদ্ধি অ্যাপ্লাই করেছি, নিজের অজান্তেই একটা ছুরি দিয়ে ওই জায়গাটাকে বেশ ভালো করে ঘষেছি, অনেকটা পোড়া দেখলাম ঝরঝর করে ঝরে পড়লো। তারপর থেকে জানো তো একটা নেশা লেগে গেছে, মাঝে মাঝে যখন সময় পাই একটু একটু করে ঘষি, তবে একবারে বেশি ঘষার চান্স মানে রিস্ক পাই না, যদি কিছু হয়ে যায়। দাঁড়াও ভাতটা বসিয়ে এসেছি, ভাতটা এবার কত দূর হলো সেটাও আমাকে দেখতে হবে, আগে দেখে আসি। তবে এইটা এবারে কিন্তু এখন আমি সুইচটা অফ করে দিলাম, তার কারণ আয়রনটা বেশ গরম হয়ে গেছে। এখন এই সুইচ অফ অবস্থাতেই আয়রনটা যতটা গরম আছে ততটাতেই মোটামুটি এই আমার শার্টটা আয়রন করা হয়ে যাবে।
আর তারপর যদি দেখি যে আয়রনটা ঠান্ডা হয়ে গেছে, তখন আবার সুইচটা অন করে দেবো। এরকম অন অফ করে করতে করতেই কিন্তু মোটামুটি আয়রন করা আমার হয়ে যাবে। চলো আগে যাই, ভাতটা গিয়ে দেখে আসি।
আর একটু পরে যদি যেতাম একদম অবস্থা খারাপ হয়ে যেত, গ্যাসটা একদম নোংরা হয়ে যেত, মানে আরেকটু হলেই ভাতটা পড়ে যেত। সিম করে এসেছি, এবার ভাতটা ভাতের মতন হতে থাক। আর এদিকে আমার কিন্তু আয়রন করাও একদম কমপ্লিট। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরেকটি অন্য কোনো ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত যারা রয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা কিন্তু দয়া করে আমার প্রশ্নের উত্তরটা দিয়ে যেও। এই যে এখানে মহাপ্রসাদ যে লেখাটা ছিল প্যাকেটের মধ্যে, সত্যি কি এটা মহাপ্রসাদ নাকি শুধু প্রসাদ? কোনটা লেখাটা ঠিক?